আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা যেহেতু জানেন শীতকাল চলে এসেছে, তো আজকে পিঠা বানানো হচ্ছে, পাটিসাপটা পিঠা বানাবো। তো এখানে গুলে রেখেছি আমাদের বাটারটা,
বাটায় কি কি দিয়েছো?
এক কাপ বাটারে আমি চালের গুঁড়া দিয়েছি 1 কাপ আর আধা কাপ ময়দা আর একটু লবণ দিয়ে তারপরে গরম পানিতে একটু গুড় গুলিয়ে দিয়ে দিয়েছি। মিশ্রণটা ঠিক এমন হবে, ঘনও না পাতলাও না, খুব সুন্দর কনসিস্টেন্সি।
আমাদের শীতের প্রথম পিঠে।
জি হ্যাঁ, তুমি তো চাপড়ি খেয়ে খাইয়েছিলে।
ওটা তো শীতের পিঠা না, আর ওটা শীত আসে নাই।
চাপড়ি না, যাই হোক। তো আর আজকে আমাদের পাটিসাপটা।
হুম।
তুমি চাপড়ি বানাও।
আচ্ছা, এটা তুমি কি করতেছো?
আর এই যে ভিতরের পুরের জন্য দুধটা দিয়ে দিয়েছি, দুধে এখন বিভিন্ন জিনিসপত্র দিব।
আমাদের গুড়টার ভালো গন্ধ আসতেছে, একেবারে খাঁটি খেজুরের গুড় মনে হচ্ছে।
হ্যাঁ, আমাদের গুড়টা ভালো। আমি দুধের মধ্যে গুড় দিয়েছি, দেখি লাগলে আরো দিব। আর আমি এই কাপে স্লারি বানিয়েছি আপনার চালের গুঁড়ার, 2 চামচ চালের গুঁড়া দিয়ে।
পানি দিয়ে গুলে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ঘন হওয়ার জন্য লাগলে আরো দিব। এখন দেখি। আমি আসলে আপনি চাইলে সুজিও দিতে পারেন, বাট আমি সুজি দিইনি, বাট জানি, বাট আমার কাছে সুজির থেকে দুধের পুরটাই ভালো লাগে।
যে আছে আমাদের। ওকে।
হ্যাঁ, কারণ সুজি দিলে মনে হয় কি সুজির হালুয়া খাচ্ছি। আর আমাদের সাথে একটা ছোট্ট দর্শক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের দর্শক, আমাদের টোটো মশাই, ও হচ্ছে আমাদের ছেলে পাখি।
আমাদেরকে পর্যবেক্ষণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুবই লক্ষ্মী। টোটো, টোকো, টোকো, টোকোর একটা ভালো সুন্দর স্মাইলি ফেস, খুব সুন্দর ক্যামেরা ফেস টোকোর। বলো আসসালামু আলাইকুম।
অবস্থা তোমার দুধের?
আমাদের দুধের অবস্থা খুব ভালো। কাটো, এটা দেওয়া যাবে না।
দুধের কি অবস্থা, ঘন হয়েছে?
ক্যামেরাতে দেখে একটু ঝাপসা আসতেছে, বাট এই যে আমাদের যে পুরটা, দুধটা দেখেন, আমি এখানে গুড় দিয়েছি।
ক্যামেরাটা ঝাপসা ময়লা লাগছে নাকি ক্যামেরায়? না, ও ঝাপসাটা তোমার ধোয়ার কারণে আসতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, 5 চামচের মতন ইয়ে দিয়েছি চালের গুঁড়া দিয়ে।
চালের গুঁড়া।
এখন প্রায় না, আপনি চাইলে সুজিটাও করতে পারেন।
এখানে আমরা কোনো সুজি ইউজ করিনি।
এখন অনেকটা ঘন হয়ে এসেছে। আমার মানে বাইরে খেলে তো দেখা যায় সুজিটাই খাই, তো খুব ইচ্ছা করে দুধের খিরসা বানাই। এই মার কাছ থেকে বলেছি, মা বলছে একটু দুধ দিব, নাও, আমরাই তো খাবো আসলে।
প্রায় হয়ে আসতেছে।
হ্যাঁ, এটা প্রায় হয়ে আসতেছে। এখন একটু তেল দিলাম, হ্যাঁ একটু তেল, একেবারে অল্প। এখন আমি এই তেলটা আবার একটু মুছেও নিব। মানে কি, আপনার কাছে যদি স্প্রে থাকে তো অবশ্যই স্প্রে করে নেবেন, খুব ভালো। কিন্তু আমার কাছে স্প্রে নেই।
আচ্ছা, আমাদের ইয়াটা ক্ষীরটা কেমন হয়েছে দেখো। এই হচ্ছে আমাদের দুধের ক্ষীর।
খিরসা এত মজা হয়েছে, আমি শুধুই খেয়ে ফেলছি।
শুধু খেয়ে খেয়ে শেষ করে ফেলতেছে। পিঠায় কি দিবা?
এটা আরো জমবে, ঠান্ডা হলে আরো জমে আসবে।
হ্যাঁ, এই আরো হবে মনে না, আর একটু পানি দেওয়া লাগবে।
আর লাগবে না, এমনি ইয়া করলে ঘুরে।
এই গোল হচ্ছে না তো। আরে ফোনটা একটু পরে নাও, পারফেক্ট গোল হলে তখন দিয়ে নে ফোন।
এই যে দেখুন আমরা পাটিসাপটা পিঠা বানিয়ে ফেলেছি।
রুটিটা বানিয়ে ফেলেছি,
এখন এর মধ্যে আমরা ক্ষীর দেবো।
খুবই সুন্দর। আমাদের অলরেডি দুটো বানানো আছে, আর আমরা কিছু বানাতে বানাতে খেয়ে ফেলেছি।
আমরা ক্ষীরটা দিয়ে দিচ্ছি।
আসলে আমরা শুধু বেশি ক্ষীর খেয়ে ফেলেছি, তাই এখন অল্প করে দিচ্ছি।
আচ্ছা ধরো, তুমি ধরো, উঠে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি আমাদের পাটিসাপটা কেমন হয়েছে। এটা হচ্ছে তোমার গুড়ের জন্যে, গুড়ের জন্যে।
কি ব্রো, আগুনে নিভে দিচ্ছি।
আমাদের গুড়ের ক্ষীর হয়ে এসেছে। গুড়ের লেয়ারটা লেগে থাকে। সুন্দর।
একেবারে খুবই সুন্দর। দেখুন, দুই অপদার্থ যখন একসাথে হয়, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা।
এটা পাটিসাপটা পিঠা, পিঠা কি ভার্সন।
ওটাই না। দেখুন আমাদের পাটিসাপটা পিঠা খুবই সুন্দর।
অনেক চেষ্টার পর আমরা সফল হয়েছি।
আমাদের হ্যাঁ, হয়নি আরো কিছু, অনেক, আরো অনেক কিছু হয়নি।
কিছু হয়েছে, কিছু হয়নি। এগুলো হচ্ছে আমাদের চেষ্টার ফল।
হ্যাঁ
তবে টেস্ট খুব ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্ট ভালো হয়েছে। আমাদের যেটা মনে হয়, আমাদের যেটা মনে হচ্ছে গুড়ের কারণে।
হ্যাঁ, আমরা পুরো আটাটাই গুড় দিয়ে করেছি।
হ্যাঁ, কারণ বেশিরভাগ হ্যাঁ আমরা কোনো চিনি ইউজ করিনি, অতিমাত্রায় মনে হয় গুড় ইউজ করা হয়েছে।
যাই হোক, আমরা এখন খাবো। তো ভালো থাকবেন, বাই বাই।
বাই।